Hey guys, welcome back to our channel PreyoPrasenCreators. তো আজকে হচ্ছে পুজোর তিন নম্বর দিন। তো কি বলবো জানি না, অষ্টমী নবমী জানি না, যাই হোক।
তো আজকে অষ্টমী না নবমী জানি না, শুভ অষ্টমী শুভ নবমী দুটোই বলবো। তো আজকে
তো আজকে আমাদের শিলিগুড়ি বেশ কিছু পুজো দেখা বাকি আছে, তো আজকে আমরা সেগুলো তোমাদেরকে দেখাবো, আমরাও দেখবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো হয়।
এই পুজোগুলো আমরা আজকে দেখাবো, যে একদম শেষ পুজো আছে, সবগুলোই প্রায় দেখিয়ে ফেলেছি আমাদের ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টে। এবার আমাদের এটা থার্ড পার্ট চলছে। থার্ড পার্টে আমরা শিলিগুড়ির সমস্ত পুজো যেগুলো বাকি আছে সব আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো আর কি কি দেখাই আমরা, প্রতিটা পুজো মণ্ডপ ভালোভাবে দর্শন করবে এবং কীরকম লাগে পরে আমাদেরকে জানাবে।
প্রথমে আমরা চলে আসলাম মিলনপল্লীর সর্বজনীন দুর্গাপূজা কমিটির পুজোতে। এই বছরে এখানকার থিম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
এরপর আমরা চলে এসেছি মিলনপল্লীর যুবকবৃন্দ ক্লাবে। এই বছরে এই ক্লাবের থিম স্বপ্ন উড়ান। চলুন মণ্ডপটি ঘুরে দেখা যাক। এখন আমরা চলে আসলাম কলেজ পাড়ার শিশু উদ্যানের দুর্গাপূজার কমিটিতে। এই বছরে এখানকার থিম হলো লাল মাটির লালন কথা। চলুন তবে এবার মণ্ডপটি ঘুরে নেওয়া যাক। এবার আমরা চলে এসেছি হাকিমপাড়ায় অরুণোদয় সংঘ ক্লাবের পুজো দেখতে। এই বছরের এখানকার থিম হলো ঢাকের সাজে। তো এবার আমরা চলে এসেছি মহানন্দা পাড়ার স্বস্তিকা যুব সংঘ ক্লাবের পুজো দেখতে। এই বছরের এই ক্লাবের থিম কেদারা। ভেতরে ঢুকতে না ঢুকতে লক্ষ্য করতে পারলাম আমরা যেন স্বর্গ সভায় চলে এসেছি।
এবার আমরা এগিয়ে যাচ্ছি প্রধাননগরে নবাঙ্কুর ক্লাবের পুজো মণ্ডপে। এই বছরের এই ক্লাবের থিম হলো বাঁধন। চলুন মণ্ডপটি ঘুরে দেখা যাক। এবার আমরা চলে আসলাম চম্পাসারি জাতীয় শক্তি সংঘ পাঠাগার ক্লাবে। এই বছর এখানকার থিম নেপালের বৌদ্ধ মন্দির। চলুন মণ্ডপটি দেখে নেওয়া যাক। এই চম্পাসারির মণ্ডপ দেখার পর মেলার মাঠে একটি পাওভাজির দোকানে আমরা কিছু খাবার খেয়ে নিলাম। এখন আমরা চলে আসলাম ভক্তিনগরের অগ্রণী সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। এই বছরে এই ক্লাবের থিম হলো হস্তশিল্প। তো আমরা চলে এসেছি অরবিন্দ পল্লীর ইন্টার ইউনিয়ন স্পোর্টিং ক্লাবে। এই বছরে এই ক্লাবের থিম হলো বিপন্ন জীবন। আর আমরা চলে এসেছি ঘুঘুমারি জনশ্রী ক্লাবে। এবছরে এই ক্লাব খুব ভালো একটি থিম করেছে, সেটি হলো নিষিদ্ধ তামাক।
এখন আমরা চলে আসলাম সুকান্ত নগরের অটো স্ট্যান্ডে সুকান্ত স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের পুজো দেখতে। এখানকার থিম হলো নারী শক্তি। তো আমরা চলে আসলাম হাকিমপাড়ার উদয়ন সমিতি ক্লাবে। বহু বছর পর এই ক্লাব অন্যান্য বারের তুলনায় খুব ভালো পুজো মণ্ডপ করেছে। আর এই বছরের এখানকার থিম বলা চলে ঝাড়গ্রামের আদলে মণ্ডপ ও আলোকসজ্জা। চলুন মণ্ডপটি ঘুরে দেখা যাক। এবার আমরা চলে আসলাম হাকিমপাড়ার অগ্রগামী সংঘের পুজো দেখতে। এই বছরে এখানকার থিম হলো বৌদ্ধ তপস্যা।
এবার আমরা চলে এসেছি মাটিগাড়ার মায়াদেবী ক্লাবে। এই বছরে এখানকার থিম ব্যাঙ্গালোরের বিধানসভা আদলে মণ্ডপ সজ্জা, তার সাথে অভিনব আলোকসজ্জা রয়েছে, যেটা কিনা সকল শিলিগুড়িবাসীর নজর কেড়েছে। এখানে এসে খুব ভালো লাগছিল। চলুন আলোর ঝলকানি সুন্দর করে উপভোগ করা যাক। চলুন এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। এখন আমরা যে শেষ পুজো মণ্ডপটি দেখতে যাচ্ছি সেটি হলো উত্তরায়ণের পুজোর মণ্ডপ। এই বছরে এখানকার থিম হলো কুটির শিল্প। চলুন এক নজরে মণ্ডপের ভেতরটা ঘুরে দেখা যাক।
পুজো দেখা আমাদের প্রায় শেষ, তাই উত্তরায়ণের ভোরের সকালটা আমরা দুজনে একটু ঘুরে দেখলাম।
তো গাইস আমাদের পুজো দেখা শেষ হয়ে গেল। তো এখন সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ অর্ধেক পুরো আলো, সকাল হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে।
বাহ, এটুকুই। তা আমরা যে যে থার্ড পার্টটা শেষ করলাম, পুরো পুজো কভার করলাম শিলিগুড়ির তিনটা দিন মিলে, first part, second part, third part. তো টু আমাদের তিনটা পার্ট কীরকম লাগলো আমাদের থার্ড পার্টে এসে তোমরা জানাবে, আর কমেন্ট বক্সে অবশ্যই বলবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের PreyoPrasenCreators চ্যানেল ইউটিউব চ্যানেলের নামে আরেকটা ফেসবুক পেজও আছে, সেটাকেও সবাই ফলো করে দিবে। ফলো কিন্তু অবশ্যই চাই, দুটা জিনিসই একসাথে আগাবে আমাদের।
হুম।
তো এইভাবে সাপোর্ট করো, আমরা আরও ফেস্টিভ্যাল ভিডিও কিছু নিয়ে আসবো। তো আজকের মতন টাটা, নেক্সট বছর আবার দেখা হচ্ছে অবশ্যই দুর্গাপূজাতে।